তো এখন বিয়ের মরশুম চলছে, তো গোল্ডের দাম অনেকটাই বেড়ে গেছে। আপনাদের কথা মাথায় রেখে বিয়ের আইটেম গিফট পারপাসের জন্য খুবই লাইট ওয়েটের ভিতরে অর্নামেন্টস নিয়ে এসেছি আজকে। দেখুন সাত হাজার, আট হাজার, ছ হাজার বিভিন্ন রেঞ্জের ভিতরে কী কী পাচ্ছেন আমাদের কাছে সেগুলো আরেকবার দেখাবো। তো এই ধরনের পারচেস করতে পারেন। ইয়াররিংগুলো দেখতে পাচ্ছেন, কাজগুলো খুবই ইউনিক ইউনিক ডিজাইনে আছে, দেখতে পাচ্ছেন। এগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে আছে। এগুলো ছ হাজার, সাত হাজার, পাঁচ হাজার বিভিন্ন রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। তো এই ধরনের পেন্ডেন্টগুলো আপনারা অ্যাপ্রক্স সাত হাজার, আট হাজার, ন হাজার, দশ হাজার, বারো হাজার রেঞ্জের ভিতরে পাবেন। এই ধরনের শাখাগুলো আমাদের কাছে দশ হাজার, এগারো হাজার, বারো হাজার বিভিন্ন রেঞ্জের ভিতরে বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পাবেন। এই ধরনের শাখাগুলো কুড়ি হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এই ধরনের শাখাগুলো আশি হাজার, এক লাখ বিভিন্ন রেঞ্জের ভিতরে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিতরে পাবেন। পুরোটাই ডিপেন্ড করবে গোল্ডের ওয়েটের পরে। তো আমাদের কাছে লাইট ওয়েটের অর্নামেন্টস পারচেস করতে অবশ্যই আসতে হবে এস এস জুয়েলার্স। আমাদের দুটি শপ, একটা হচ্ছে গোপালনগর আর একটা হচ্ছে দমদম নাগের বাজারের দিকে যেতে হনুমান মন্দির ঠিক অপোজিট সাইডে। সোমবার বন্ধ থাকে, মাথায় রাখবেন, প্রতি সোমবার আমাদের সব বন্ধ থাকে। Thank you.
এটা।